দুই বন্ধুর প্রাণ গেল কাপ্তাই হ্রদে। কাপ্তাই হ্রদে গোসল করতে নেমে পানির নিচে তলিয়ে দুই কিশোরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত দুজন হল অর্ণব চৌধুরী ও এডিসন সাহা। তাদের মধ্যে একজন মাস্টার কলোনি, আরেকজন আর্ট কাউন্সিল কলোনির বাসিন্দা। এ ঘটনায় গুরুতর আহত শিবম দাশগুপ্ত নামের আরও একজনকে মুমূর্ষু অবস্থায় উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। শুক্রবার দুপুর আনুমানিক সাড়ে 12টায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। হতাহত তিনজনই বন্ধু বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার দুপুরে তিন কিশোর বন্ধু শহরের তবলছড়ি আসামবস্তি সড়কের ভুট্টুর সমিলের পাশের সিঁড়িঘাটে গোসল করতে নেমে পানির নিচে তলিয়ে যায়। এ সময় স্থানীয়রা বিষয়টি দেখেই তিনজনকে খুঁজতে পানিতে নেমে পড়ে। ঘণ্টাখানেকের মধ্যেই তিনজনকে উদ্ধার করে রাঙামাটি জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অর্ণব চৌধুরী ও এডিসন সাহাকে মৃত বলে ঘোষণা করেন। এ সময় মুমূর্ষু অবস্থায় শিবম দাশগুপ্তকে চট্টগ্রাম মেডিকেলে প্রেরণ করা হয়। জানা গেছে, মারা যাওয়া অর্ণব চৌধুরী রাঙামাটি শহরের মাস্টার কলোনির মৃত বাবুল চৌধুরীর, এডিসন সাহা আর্ট কাউন্সিল কলোনির অমিত সাহার আর আহত শিবম দাশগুপ্ত জেল রোড এলাকার নয়ন দাসের সন্তান। এ সময় নিহতের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতালের পরিবেশ। Desk report, CHTT.